চারদিকে বরবাদ সিনেমার জয়জয়কার, তবুও লগ্নি অর্থ ফেরত নিয়ে চিন্তায় প্রযোজক।
16.5 কারোর আমরা মানে খরচ করছি, মানে এটা আমাদের খরচের ভিতরে। এখন যেটা খরচ হচ্ছে এটা আমরা এখন অ্যাডিশন করিনি।
সম্প্রতি মুক্তিপ্রাপ্ত বরবাদ সিনেমা বাংলা চলচ্চিত্রাঙ্গনে এক নতুন আলোড়নের সৃষ্টি করেছে। দর্শকপ্রিয়তা, সমালোচকদের প্রশংসা এবং সামাজিক মাধ্যমে তুমুল আলোচনার ফলে এটি এখন অন্যতম আলোচিত সিনেমায় পরিণত হয়েছে। সিনেমার গল্প, অভিনয় এবং নির্মাণশৈলী সবকিছুই প্রশংসিত হচ্ছে, যা সাধারণত বাংলা মূলধারার সিনেমায় কমই দেখা যায়। তবে এই সব ইতিবাচকতা সত্ত্বেও প্রযোজকের কপালে চিন্তার ভাঁজ। কারণ বক্স অফিসে যতটা আশা করা হয়েছিল, ততটা আর্থিক সাফল্য এখনও ধরা দেয়নি। অনলাইন ও অফলাইনে প্রশংসার জোয়ার থাকলেও তা এখনও পর্যন্ত প্রযোজকের লগ্নি অর্থ ফেরত পাওয়ার নিশ্চয়তা দিতে পারছে না। সামাজিক প্রশংসা বনাম বাণিজ্যিক বাস্তবতা। বরবাদ সিনেমাটি সামাজিক মাধ্যমে ভাইরাল হলেও হলে দর্শকের উপস্থিতি এখনও সীমিত। অনেকেই হয়তো ওটিটি প্ল্যাটফর্মে মুক্তির অপেক্ষায় আছেন, অথবা হলমুখী দর্শক সংখ্যা কমে যাওয়াও এর একটি কারণ হতে পারে। লগ্নির অঙ্ক ও প্রত্যাশা। প্রযোজকের ভাষ্য অনুযায়ী সিনেমাটিতে একটি তুলনামূলক বড় বাজেট খরচ করা হয়েছে। নতুন ধাঁচের গল্প ও নির্মাণে বিনিয়োগ ছিল সাহসী পদক্ষেপ। প্রযোজনা প্রতিষ্ঠান আশা করেছিল যে এটি বড়সড় বাণিজ্যিক সাফল্য আনবে, যা এখনও পুরোপুরি বাস্তব হয়নি। ভবিষ্যতের পরিকল্পনা। তবে প্রযোজক হতাশ নন। তিনি জানিয়েছেন, সিনেমাটি ওটিটি বা আন্তর্জাতিক ফিল্ম ফেস্টিভ্যাল মার্কেটেও মুক্তির চিন্তাভাবনা চলছে। সেই সূত্রে অর্থ ফেরতের আরও সুযোগ তৈরি হতে পারে। তবে বলা যায়, বরবাদ সিনেমা বাংলা চলচ্চিত্রের মান উন্নয়নের এক সাহসী প্রয়াস, তেমনি এটি বাণিজ্যিক চ্যালেঞ্জেরও মুখোমুখি। দর্শক ও প্রযোজকের মধ্যকার এই দূরত্ব মেটাতে দরকার সময় উপযোগী মুক্তি কৌশল এবং আরও বেশি প্রেক্ষাগৃহে প্রদর্শন।